Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো একটু ওয়েদারটা সুন্দর দেখে আমি একটু ছাদে গেলাম, সুটিদের বাড়ির ছাদে। তো উপরে গিয়ে দেখছি অনেক সুন্দর মানে ওয়েদারটাও হয়ে আছে, কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা একটু বেশিই আছে, কারণ এক সাইডে পরিষ্কার আছে আর এক সাইডে কালো হয়ে আছে আকাশটা। এরপর সুইটি সুন্দর সুন্দর কী কী গাছ লাগিয়েছে, গার্ডেনিং করেছে, সেটা দেখতে গেলাম উপরে। তো দেখো কি সুন্দর করে অ্যালোভেরা গাছ লাগিয়েছিল, সেটা অনেক সুন্দর হয়ে উঠেছে। এরপর মরিচ গাছ, আরও থানকুনি পাতা গাছ, আরও কী কী গাছ লাগিয়েছিল সেগুলো আছে, যেগুলো আমি নাম বেশি বলতে পারবো না কী কী গাছ ছিল। এরপর একটু স্নান টান করে গেছি, তাই চুলটাও শুকাতে দিয়ে দিয়েছি আর কাপড়গুলো শুকোতে দিয়ে দিয়েছি। Rashu আর রিশাকে রেখে গেছি নিচে, কারণ ছাদে গেলে আমার অনেকটা ভয় লাগে, তাই আমি একাই গেছি। আর রিশা যেহেতু ঘুমিয়ে পড়েছিল তাই তো ওকে তো নিতে পারবোই না, আর Rashu খেলছিল। এরপর লাঞ্চটা সেরে নিলাম, আর লাঞ্চে কী কী ছিল তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপর সুন্দর করে ভাত টাত খেয়ে আমরা একটু রেস্ট করে তারপর বেরিয়ে পড়লাম ঘুরতে, কারণ তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, আবার বাড়িতেও আসতে হবে, আর ওয়েদার যেহেতু খারাপ তাই তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসবো। তো দেখো রিশার পিসির কোলে উঠে গেছে। আর যেতে যেতে ভিডিও সবগুলো করতে পারিনি, কারণ রাস্তাতে সুইটির একজন দেওরকে পেয়েছিলাম। তো দুজন মানে বন্ধু, ওরা ওরা আমাদেরকে মানে বাইকে আর স্কুটিতে লিফট দিয়ে দিয়েছে, তাই মানে আর ভিডিও করা হয়নি। এরপর রিশা এসে তো একটু কান্নাকাটি করছে, কারণ এখানে নতুন জায়গা, তো এই জায়গাটা কার এটাও বলে দেবো। তার আগে দেখেন একটু গার্ডেনিং করেছে সেখানে, তো সেইগুলো দেখিয়ে দিচ্ছি। তো আমি এসেছি আমার ননাসের বাড়িতে, আমার বড় ননাসের বাড়িতে। তো এই দেখো দিদি এসে পড়েছে। তো বড়দিকে দেখে তো রিশা চিনতে পারছে না, কারণ বড়দিকেও অতটা দেখে না, তাই সুইটিকেও চিনেছে যে বেশি দিন হয়নি, ও এবার গিয়েছিল ঘরে তখন থেকে এসেছে, তাই ওকে চিনেছে না, তো ওর কোলেও যেত না। তো এই করে ভিতরে গেলাম আমরা, ভিতরে গিয়ে রিশা একটু দিকদারি করছিল। তারপর বড়দি আমাদেরকে সব রুমগুলো দেখিয়ে দিচ্ছে। আগেও গিয়েছিলাম, এরকম না যে যাইনি, তাও আমাদেরকে রুম দেখিয়ে দিচ্ছে, কারণ বড়দি দুনো ছেলে মেয়ের পরীক্ষা চলছে, তাই ঘরের অবস্থা অনেকটা খারাপ বলছে। তার উপর বড়দি কতদিন আগে মানে এসেছে জিজুকে নিয়ে, কারণ জিজুর শরীরটা বেশি ভালো না, দিল্লির থেকে ট্রিটমেন্ট করিয়ে এনেছে, তাই বলছে যে ঘরের অবস্থা অনেকটা খারাপ, আমি বাড়িতে নাই, তাই ঘর দুয়ার একটু খারাপ হয়ে আছে। তো আমরা বললাম যে কিছু না, বাড়িতে মেয়ে লোক যদি না থাকে তো ঘরের অবস্থা অনেকটা খারাপ হয়, সবাই জানে।
এরপর দেখো মাছগুলো দেখতে পাচ্ছ। তো এই মাছগুলো হলো আমার যে মানে ভাগনা মানে রনি যে, ও অনেক ভালোবাসে এরকম মাছ মানে পালতে। তো ও ফিশারিং করছে হয়তো, ভালো করে বলতে পারবো না, কিন্তু ওকে ওর বাবা বলেছে বলে মানে এরকম অ্যাকোয়ারিয়াম এনে দেবে সেখানে মানে সাজিয়ে রাখ। বলছে না আমি এইভাবে করবো না, আমি একটু অন্য টাইপ করে করব। মানে ও মানে এক দুটা মাছ না, অনেকগুলো মাছ মানে সুন্দর করে মানে কি বলবো মানে ফিশারিং করছে যেটা বলে, আমি ভালো করে বলতে পারছি না কি বলে এটাকে। তো এইভাবে ও সুন্দর করে মানে এক একটা ডিব্বার মধ্যে এক একটা মাছকে রেখেছে। তো অনেক অনেক মাছ আছে যেগুলো সব একুয়ারিয়ামে মাছ থাকে সেগুলো। এরপর বড়দি আমাদেরকে চা খেতে দিল। দেখো দেখতে পাচ্ছ চা খাওয়ার জন্য কী কী আইটেম আছে, লুচি, ঘুগনি, এদিকে জিলাপি এনেছিল, আর আমাদের ডিম অমলেট দিয়েছিল, চা দিয়েছিল, যেগুলো আমি হাত ভিডিও করতে পারিনি। এরপর রিশা তো একদম পুরা পিপিদের বাড়িতে একটু দিকদারিও করেছে, কারণ সবাইকে চেনে না, সবাই এসে ওকে আদর করে, তাই ধরতেও কাউকে দিচ্ছে না। তারপর এসে একটু খেলাখেলি করলো। তারপর আমরা চলে এসে পড়লাম বাড়িতে, কারণ Rashuকে নিয়ে যায়নি। তো Rashuকে নিয়ে না যাওয়ার কারণ Rashu ঘুমিয়ে পড়েছিল, তাই Rashuকে নিয়ে যায়নি আজকে। আর এরপর আমরা রাস্তাতে বেরিয়ে পড়েছি, রিশা হেঁটে হেঁটে যাচ্ছিলো।
কি?
তারপর এসে ওকে একটু আমরা ফার্মেসিতে গিয়েছি, ওর জন্য কিছু কিছু ওষুধ নিয়েছি, আর সুইটিও একটু ওষুধ নিয়েছে কী বা কিবি, আর Rashuর জন্য কিছু কিছু নিয়েছে সুইটি। তারপর আমরা বাড়িতে এসে পড়লাম। তো যেহেতু Rashu যায়নি তাই ও এসে দেখলাম ও ঘুমার থেকে উঠে পড়েছে আর পাপার সাথে ছিল বাড়িতে। তারপর ও কী কী খেয়েছে, তো সুইটি কী কী এনেছিল সেগুলো দিয়ে দিয়েছে, ওইগুলো খাওয়া কমপ্লিট করে বসে পড়লো ওরা খেলতে। তো জিনিসগুলো আমি একটু শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে ভিডিওটি, আর এগুলো মানে মেমোরি হয়ে থেকে যাবে আমাদের মোবাইলে, যখনই দেখবো আর মনে পড়বে তখনই। আর Rashuকেও বলবো, রিশাকেও বলবো যে ছোটোবেলা তোমরা কী কী দুষ্টামি করেছিলে, কী কী করেছিলে। তো এটা একটা মেমোরি হয়ে গেল আমাদের জীবনে, তো এটাই আমরা ক্যাপচার করে রেখে দিলাম। তো এইভাবে আমাদের দিনটা আজকে কেটে গেল। তো তোমাদের কেমন লাগলো জানাবে কমেন্টের মাধ্যমে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবে। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। তো চলো বাই বাই, টাটা।